আর এটা হচ্ছে একদমই গ্লোসি ব্ল্যাক, খুব চমৎকার একটা হেলমেট, আপনারা দেখেন খুবই চমৎকার। হোয়াইটের লাভার অনেক বেশি হয়ে গেছে বাংলাদেশে এখন, স্ট্যান্ডার্ড হেলমেট কিন্তু সবাই খুব পছন্দ করে। তেমনি এটা একটা গ্রাফিক্স হোয়াইট রেডের মধ্যে আপনি কিন্তু অনেকগুলি গ্রাফিক্স পেয়ে যাবেন। আরেকটা গ্রাফিক্স হলো ইয়েলো বাইকার যারা আছে, অনেক চমৎকার ইয়েলো ব্ল্যাকের মধ্যে যারা বাইক চালান এখন তারা কিন্তু ভিউ বড় হেলমেটগুলো কিন্তু চান।
অনেক সুন্দর।
তো এটার কিন্তু যেমনি ভিউ বড় আছে তেমনি কিন্তু একটা সুন্দর সানভাইজার আছে, ক্লিয়ার ভাইজার আছে। আপনি কিন্তু যে কোনো হেলমেট ক্লিয়ার এবং ব্ল্যাক চেঞ্জ করে কিন্তু ভাইজার নেওয়ার সুযোগ আছে, ওই ক্ষেত্রে টাকা কিন্তু প্লাস মাইনাস হবে না। প্রত্যেকটা হেলমেট কিন্তু চমৎকার একদম ওয়াশেবল এবং লাইট ওয়েট একটা হেলমেট, হেভি স্ট্রং এবং মজবুত এবং ডট এবং ECE সার্টিফিকেশন করা আছে।
গাইস আসসালামু আলাইকুম। আজকে একটা বেস্ট হেলমেট দেখানোর চেষ্টা করব, বিশেষ করে সার্টিফাইড হেলমেট, যে ব্র্যান্ডটা আপনারা কিন্তু দীর্ঘদিন যাবত ব্যবহার করতেছেন আলহামদুলিল্লাহ এবং বাংলাদেশে ভালো সাড়া ফেলছে, সেটা হলো মাই ব্র্যান্ডের হেলমেট। আর সার্টিফিকেশন দিক থেকে কিন্তু বেস্ট, কেননা এখন কিন্তু সার্টিফাইড হেলমেটের সাথে যেটা পাচ্ছেন আপনারা সানভাইজার সহ পাচ্ছেন, ওনাদের হাফ ফেস ফুল ফেস দুইটাই কিন্তু আছে। আর এটার official sales point authentic product কিনতে আসতে হবে কোথায়? sajid auto। আমার সাথে আছে ওনার সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই। আপনি তো সবগুলো প্রোডাক্ট আলহামদুলিল্লাহ অফিসিয়াল সেল করেন এবং অথেন্টিকটা সেল করেন, বাট আজকে শুধুমাত্র সার্টিফিকেট সার্টিফাইড মাই নিয়ে কথা বলবো।
জি জি
তার আগে লোকেশন একটু বলে দেন।
বন্ধুরা, আমার শপটির নাম হলো sajid auto, আমার লোকেশন হলো মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ গলি, দেওয়ান প্লাজা নিচতলায় sajid auto। যদি কেউ চিনতে না পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে মিরপুরের আশেপাশে এসে দশ নম্বরের আশেপাশে এসে কল করলে আমাদের টিম কিন্তু আপনাদেরকে নিয়ে আসবে, বা আমরা বলে দিলে আপনারা কিন্তু আসতে পারবেন। তো my helmet যে একটা ব্র্যান্ড, এটা double certification helmet, washable helmet, authentic product এবং প্রত্যেকটা সেলের কিন্তু এক বছর ওয়ারেন্টি আছে। ভিডিওটা দেখতে থাকেন, বিস্তারিত আপনারা জানতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্টের রেট।
সুমন ভাই, সবসময় তো আমরা ফুল ফেস দিয়ে শুরু করি, যদি সার্টিফাইড ভিডিও শুরু করি, তো আজকে হাফ ফেসটাকে দেখান।
জি, হাফ পেজটা আমি দেখাই দিচ্ছি। এই হাফ পেজটা হলো মাই হেলমেটের একটা হাফ পেজ হেলমেট। প্রত্যেকটা এই হাফ পেজ হেলমেটটাও কিন্তু ডাবল সার্টিফিকেশন করা আছে, ডট এবং ইসি, আর ডাবল সার্টিফাইড।
এটা ডাবল সার্টিফাইড।
এবং এইটার যে গ্লাসটা আছে ভিউটা অনেক বড় এবং একটা সানভাইজারও আছে ভিতরে এবং ওয়াশেবল এবং লাইট ওয়েট।
আচ্ছা হ্যাঁ, অনেক বড়। আচ্ছা আচ্ছা, ওয়াও।
দামটা হলো যে বিয়াল্লিশশো টাকা। প্রত্যেকটার কিন্তু সেল ওয়ারেন্টি আছে, অথেন্টিক প্রোডাক্ট, এই জন্য আপনারা কিন্তু হাফ পেজের ওয়ারেন্টি আছে এক বছরের, দুইটাই ডাবল সার্টিফাইড,
মানে হাফ ফেস নেক আর ফুল ফেস নেক দুইটাতে ওয়ারেন্টি আছে, সেই ওয়ারেন্টি এক বছর, এবং দুইটাই ডাবল সার্টিফাইড এবং দুইটারই বাইজর দুইটা
সানভাইজার সহ আর কি সহ আর কি।
সহ আর কি। বাহ, তো আমরা এখন ফুল ফেস চলে যাই।
জি, ফুল বেসে চলে যাব। মাই হেলমেটের এই গ্রাফিক্সটা কিন্তু একদমই নতুন আসছে। আর এটার চমকটা হলো কি, খুবই চমৎকার, ভিউটা কিন্তু অনেক বড়, কারণ আপনারা যারা বাইক চালান এখন তারা কিন্তু ভিউ বড় হেলমেটগুলো কিন্তু চান। তো এটার কিন্তু যেমনি ভিউ বড় আছে তেমনি কিন্তু একটা সুন্দর সানভাইজার আছে, সাথে সাথে ভেন্টিলেশন ক্ষমতা যেটা আছে এটা এয়ারফ্লোটা, এটা কিন্তু অনেক চমৎকার এবং অনেক ভালো। সাথে কিন্তু সুন্দর একটা স্পয়লারও আছে এবং প্রত্যেকটা হেলমেট কিন্তু চমৎকার একদম ওয়াশেবল এবং লাইট ওয়েট একটা হেলমেট, হেভি স্ট্রং এবং মজবুত এবং ডট এবং ECE সার্টিফিকেশন করা আছে। তো এই মাই হেলমেটটা প্রাইস কিন্তু একদমই রিজনেবল একটা প্রাইস আমি বলবো। আর কিউআর কোড করলে কিন্তু আমাদের তো এক বছরের যে ওয়ারেন্টি আছে সেই ওয়ারেন্টি করা পেয়ে যাবেন, এবং একটা ওয়ারেন্টি কার্ডও থাকবে ওয়ারেন্টি ক্লেম করার জন্য, যেটা সেলের একটা এক বছরের ওয়ারেন্টি দেওয়া আছে। হেলমেটের দামটা হলো মাত্র সাড়ে ছয় হাজার টাকা, মাত্র সাড়ে ছয় হাজার টাকা। তো সাড়ে ছয় হাজার টাকার মধ্যে আপনি কিন্তু অনেকগুলি গ্রাফিক্স পেয়ে যাবেন। এটা যেমন একটা গ্রাফিক্স, আপনারা কিন্তু আমি ঘুরাবো, আপনারা কিন্তু স্ক্রিনশট দিতে পারবেন। আর এটা হচ্ছে একদমই গ্লোসি ব্ল্যাক, খুব চমৎকার একটা হেলমেট, আপনারা দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার একটা হেলমেট। এই হেলমেটটাও কিন্তু ডট ইসি সার্টিফিকেশন করা আছে, বিএসটির অনুমতি আছে, ওয়াশেবল আছে, সার্টিফিকেশন করা আছে। দামটা কিন্তু ফিক্সড মাত্র সাড়ে ছয় হাজার টাকা। তো এইটা যেমন আপনার গ্লোসি ব্ল্যাক আছে, আর হোয়াইটের লাভার অনেক বেশি হয়ে গেছে বাংলাদেশে এখন, স্ট্যান্ডার্ড হেলমেট কিন্তু সবাই খুব পছন্দ করে। তেমনি এইটা একটা গ্রাফিক্স হোয়াইট রেডের মধ্যে দেখেন কতটা চমৎকার। এটা কিন্তু ক্লিয়ার ভাইজার আছে, আপনি কিন্তু যে কোনো হেলমেট ক্লিয়ার এবং ব্ল্যাক চেঞ্জ করে কিন্তু ভাইজার নেওয়ার সুযোগ আছে, ওই ক্ষেত্রে টাকা কিন্তু প্লাস মাইনাস হবে না। এবং প্রত্যেকটা হেলমেট কিন্তু ডাবল সার্টিফিকেশন করা আছে, বিএসটি অনুমতি আছে, সানভাইজার আছে, ওয়াশেবল আছে, এবং প্রত্যেকটা হেলমেট কিন্তু অথেন্টিক, আমাদের শোরুমগুলিতে আসলে পেয়ে যাবেন। আরেকটা গ্রাফিক্স হলো ইয়েলো বাইকার যারা আছে, অনেক চমৎকার ইয়েলো ব্ল্যাকের মধ্যে আপনি দেখেন খুব সুন্দর একটা হেলমেট।
অনেক সুন্দর।
আপনি এই হেলমেটটাও কিন্তু ডাবল সার্টিফিকেশন করা আছে, ওয়াশেবল আছে, প্রত্যেকটার সাথে সানভাইজার আছে, এবং কোম্পানির পক্ষ থেকে প্রত্যেকটা হেলমেট কিন্তু একটা করে ইনার ক্যাপ কিন্তু আপনার ফ্রি আছে, একটা ইনার ক্যাপ কিন্তু ফ্রি আছে।
ও, ইনার ক্যাপ ফ্রি।
আর বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে কোনো অ্যাডভান্স করা লাগবে না, আগের আগের ব্যবস্থাই।
মাই হেলমেটের পক্ষ থেকে একটা করে ইনার, কোনো অ্যাডভান্স করা লাগবে না, আগের ব্যবস্থায়, আগের ব্যবস্থা সবসময় লেগে থাকবে।
আচ্ছা
এবং আপনারা কিন্তু যে কোনো জায়গা থেকে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি হয়ে যাবে।
জি,
আর শোরুমে আসলে তো মিরপুর দশ নম্বর আসলে আপনারা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা ওকে,
তো এই হেলমেটটার দাম হলো সাড়ে ছয় হাজার টাকা। এই চারটা যে হেলমেট দেখাইলাম, সাথে এই যে আরেকটা আছে পাঁচটা, এটা হলো ম্যাট ব্ল্যাক না, এটা হচ্ছে ম্যাট গ্রের মতো একটু ব্ল্যাক টাইপের, কিন্তু খুবই চমৎকার একটা হেলমেট অ্যাশ কালারের মধ্যে।
ম্যাট ব্ল্যাক। আচ্ছা আচ্ছা,
তো এই হেলমেটটার দামও কিন্তু সাড়ে ছয় হাজার টাকা।
হুম, ওকে
তো মাই হেলমেটের অ্যাকচুয়ালি দুইটা ভার্সন বাংলাদেশে আসছে, হাফ পেজ তো আছে, এটা ছাড়াই ফুল পেজের দুইটা ভার্সন আছে। এটা যেমন সাড়ে ছয় হাজার টাকা, আরেকটা মডেল আছে তাদের প্রথম যেটা বের হয়েছিল, আপনি দেখেন এটা হচ্ছে ব্লু, এটার এটার ভিতরে সানভাইজার আছে, ইনারকে ফ্রি আছে, ওয়াশেবল আছে, ডাবল সার্টিফিকেশন করা আছে, এটার স্পেলারটা একটু বড়।
ওকে, ওয়াও, এটা তো সুন্দর। আচ্ছা
তো এই হেলমেটটার দামটা হলো ছয় হাজার টাকা, ওইটা সাড়ে ছয় হাজার ছিল, এটা হলো পাঁচশো টাকা কম, ছয় হাজার টাকা আছে।
আচ্ছা, পাঁচশো টাকা কম।
দামগুলো কিন্তু ফিক্সড এবং এক বছরের কিন্তু সেই ওয়ারেন্টি আছে, রেজিস্ট্রেশন করে কিন্তু প্রত্যেকটা হেলমেট আমাদের এখান থেকে নিতে হবে।
ওকে,
আর এই প্রোডাক্টগুলো কিন্তু একদমই অথেন্টিক, ডাইরেক্ট এখানে এটা সেলার পয়েন্ট আছে, এখানে আসলে কিন্তু আপনারা কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ আপনাদের নাই, একদম অফিসিয়াল সেলার।
আপনি তো অফিসিয়াল সেলার।
আপনারা কিন্তু গাড়াগাড়ি করলে অনলাইনে মাই হেলমেটের যারা অফিসিয়াল সেলার আছে তাদের নামগুলোও পেয়ে যাবেন, আর প্রোডাক্টটা কিন্তু এখানে আসলে নিয়ে যেতে পারবেন।
ওকে,
খুবই অথেন্টিক একটা প্রোডাক্ট, খুব চমৎকার একটা প্রোডাক্ট। দাম হলো, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, দাম হলো মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার।
আচ্ছা, আরেকটা কালার আছে অ্যাশ ব্ল্যাকের মধ্যে হোয়াইট সহ, খুব চমৎকার একটা গ্রাফিক্স।
ওকে,
এটার দামও কিন্তু আপনার মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা হেলমেট কিন্তু আমি বলে দিই বারবার ডাবল সার্টিফিকেশন করা আছে, ওয়াশেবল আছে, এক বছর শেল ওয়ারেন্টি আছে, সানভাইজার আছে, একটা ইনারকে ফ্রি আছে।
ওকে
তো এতে কিন্তু কোনো কি নাই, আপনার কারোর কোনো কিন্তু ভয় নাই, খুব চমৎকার একটা হেলমেট।
ওকে,
আচ্ছা, এটা হলো যে রেড ব্ল্যাকের মধ্যে, এটার দামও ছয় হাজার টাকা। ব্ল্যাক বাইজার আছে, ইচ্ছা করলে সাদা বাইজার নিতে পারবেন। প্রত্যেকটা হেলমেট কিন্তু ডাবল সার্টিফিকেশন আছে, বিএসটির অনুমতি আছে, লাইট ওয়েট আছে, অনেক সুপার।
অনেক সুন্দর গ্রাফিক্স।
তো আমি বলবো মাই হেলমেটটা যার যার লাগে, যে যেখান থেকে দেখতেছেন খুব দ্রুত আপনারা কিন্তু কি করবেন, অর্ডার করবেন এবং হেলমেটটা কিন্তু আপনারা দ্রুত নিয়ে যাবেন।
হ্যাঁ।
এবং প্রত্যেকটা সাইজ কিন্তু আমাদের এখন অ্যাভেলেবেল আছে। এটা মিরপুর দশ নম্বর sajid auto আসলে পেয়ে যাবেন। আর যদি কেউ অনলাইনে নিতে চান তো বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে আপনারা কিন্তু নিতে পারবেন। এবং কুরিয়ার সার্ভিসের চার্জ আপনারটা আপনার, কিন্তু অগ্রিম আমাকে এক টাকাও দিতে হবে না। মাল হাতে পাওয়ার পরে কুরিয়ার সার্ভিসের চার্জ এবং আমার টাকা দুইটা একসাথে আপনাদের দেওয়ার সুযোগ আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাই হেলমেটের সাথে থাকবেন। এবং my helmet কিন্তু আপনারা কি করতে পারবেন, যে কোনো মুহূর্তে আপনারা অর্ডার করে কিন্তু নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।